হে নবী, দুনিয়ার মানুষদেরকে আপনি জানিয়ে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে পাইতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তারা যেন আপনি রাসূলকে অনুসরণ অনুকরণ করেন। তাহলে আল্লাহকে পাওয়ার এক নম্বর শর্ত হলো রাসূলের অনুসরণ অনুকরণ, ঠিক কিনা? আমার বাবারা মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বললেন, যদি আমি আল্লাহকে যদি ভালোবাসতে হয় তাহলে তোমরা নবীকে ভালোবাসো তথা নবীকে অনুসরণ অনুকরণ করো। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে মারলাম, নবীদের যেই দিন জন্মদিন ছিল ওই দিন নবী রোজা রাখতেন না খিচুড়ি খাওয়ায়া সাহাবাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়তেন? কি রাখতেন? জোরে বলেন, কি রাখতেন? তাহলে তুমি আর আমি যদি আশিকে রাসূল দাবি করি, তাহলে আমাদের প্রত্যেকের রোজা রাখার দরকার আছে না নাই? না খিচুড়ি খাইব, জিলাপি খাইব, আনন্দ উল্লাস করব? না না, যেটা আবু বকর করে নাই, যেটা ওমর করে নাই, যেটা উসমান করে নাই, যেটা আলী করে নাই, কোন সাহাবাদের ভিতরে এটা পাওয়া যায় না, কোন তাবিদের ভিতরে এটা পাওয়া যায় না, কোন তাবে তাবিদের ভিতরে এটা পাওয়া যায় না। ঈদে মিলাদুন্নবী শব্দটাই ভুল। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার ভিতরে আগমন করেছিলেন, এই আগমনে খুশি হয় নাই, জমিনে এমন কিছু ছিল না। পাহাড় খুশি, গাছপালা তরুলতা খুশি, মানুষ খুশি, পাখিরা খুশি, নদীর মাছ খুশি, গর্তের পোকামাকড় পর্যন্ত আল্লাহর রাসূলের উপরে দুরূদ শরীফ পড়ছিল। সুবহানাল্লাহ। ওই মানুষের ভিতরে আবু জাহেল ছিল, ওই মানুষের ভিতরে উতবা সাইবা, ওই মানুষের ভিতরে মুনাফিকরা, ওই মানুষের ভিতরে কাফেররা। রাসূল যেই সময় দুনিয়ার ভিতরে আগমন করেছিলেন, ওই সময় ইসলাম ধর্মের কোনো চিহ্ন দুনিয়ার ভিতরে ছিল না, ছিল না। তাহলে রাসূলের আগমনে সবাই খুশি। শুধু তাই নয় রে মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 6 মাস পূর্বে যখন তিনি পরিপক্ক একটা শিশু তার মায়ের গর্ভের ভিতরে ছিলেন, ওই সময় তাকে এতিম করে তার বাবা চলে গেছে।
আমার এতিম নবী 6 মাস পরে দুনিয়ার ভিতরে আসলেন। তার দাদা ঘোষণা দিলেন যে আমার কাছে একটা ফুটফুটে সন্তান রয়েছে, আমি বেশি টাকা পয়সা দিতে পারবো না, এতিম, তোমরা যদি কারো পছন্দ হয় তাহলে তোমরা নিয়ে লালন পালন করো। কত মানুষ এসেছে তাকে দেখছে, কেউ নেয় নাই, কারণ এতিম, টাকা পয়সা দিতে পারবে না, এজন্য দুধ খাওয়ায় তাকে লালন পালন করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমাতা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই ভাগ্যবান মহিলা, তাকে নির্দ্বিধায় তাকে গ্রহণ করে নিয়ে গেলেন, তাকে লালন পালন করতে লাগলেন। যখন তিনি তাকে কোলে করিয়া যখন তিনি গাদার পিঠে উঠলেন, ওই গাদা আসার সময় ছিল দুর্বল, যাওয়ার সময় সব গাদার থেকে ওই গাদার ভিতরে শক্তি সঞ্চয় করে দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। যখন তার কোলের ভিতরে আসলো, মা আমিনা বর্ণনা করেন, আমার মনে হয় আসমানের চাঁদটা যেন আল্লাহ তাআলা আমার কোলের ভিতরে দিয়ে দিয়েছেন। রাসূল কোনো সাধারণ মানুষের মতো না। আপনি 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 আর আমি মানুষ, রাসূল কিন্তু মানুষ, দেখার মতো মানুষ, কিন্তু আসলেও তিনি কি মানুষ নেই? তিনি বলেন নবী। তিনি কি? এ মুসলমান, এই নবী জন্মের পরে নবীকে লালন পালন করলো, নবীর আদব কায়দা, ব্যবহার, আচার আচরণে সবাই খুশি। শুধু তাই নয়, ওই মক্কার দুদূর প্রান্তরের মূর্খ লোকগুলা, জাহেল লোকগুলা, সমাজের ভিতরে সবচাইতে নিমক খারাম লোকগুলা আল্লাহর রাসূলের আদর্শ দেখে তাকে আল আমিন উপাধি দিছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু রাসূলের জন্ম নিয়ে কিন্তু কেউ মাতামাতি করে নাই, কেউ কিন্তু মাতামাতি করে নাই। তবে সবাই খুশি ছিল। সবাই কি ছিল? খুশি ছিল। এজন্য বাবারা আমার, এই রাসূলের যে জন্ম নিয়ে আমরা মাতামাতি করি, এটা নিয়ে আসলে খুশির ওরকম কিছুই। আমরা যদি প্রকৃতপক্ষে আশিক রাসূল দাবি করি, তাহলে নবীজির জন্মের দিনে রোজা রাইখা শুকরিয়া আদায় করব, নবীকে ভালোবাসার দাবিদার হলে রোজা রাখবো, ঠিক কিনা বলেন? আমার বাবারা, এই জন্য নবীর দুইটা দিক রয়েছে 63 বছর জিন্দিগিতে। একটার নাম হলো সিরাত, একটার নাম হলো সুরত। রাসূলের সুরত প্রশংসনীয় আর রাসূলের সিরত অনুকরণীয়। মানে রাসূলের সিরত যেটা ছিল তার জিন্দিগি, এই জিন্দিগি আপনার আমার ভিতরে ঢুকায় দিতে হবে, পালন করতে হবে। রাসূলের আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ তাআলা ওই কথাই বললেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আমি আল্লাহকে যদি উম্মতের পাইতে হয় তাহলে আপনি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। এন্ড রাসূলের অনুসরণ অনুকরণের ভিতরে মিলাদ আসেনি? জোরে বলেন, আছে? রাসূল কোনোদিন মিলাদ পালন করছেন? কোনোদিন করেন নাই। এই আমার বাজানেরা, ছোট্ট একটা এক্সাম্পল দিলেই তোমরা বুঝতে পারবা। আপনার একটা সন্তান দুনিয়ার ভিতরে অনেক দিন হয় না, বিয়ে হয়েছে 12 বছর, 14 বছর, 20 বছর এরকম হয়, 20 বছর পরে সন্তান হয়, এরকম আছে না নাই? 10 বছর পরে সন্তান হয়, আছে না নাই? ধরেন আপনার একটা সন্তান হয় না, অনেক দিন পর ফুট ফুটে একটি ছেলে সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। এবার বলেন, এই সন্তান পায় আপনি খুশি না বেজার? এবার কি আপনি একা খুশি না আপনার মা বাবাও খুশি, না আপনার আত্মীয় স্বজন? জোরে বলেন, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার প্রতিবেশী, সবাই খুশি না রে না? 10 বছর হয়ে গেছে বাচ্চা হয় না, আল্লাহ তাআলা তাকে একটা বাচ্চা দান করেছেন, এই বাচ্চা পায়া সবাই খুশি। কিন্তু ঘটনাক্রমে 10 বছর পরে ওই বাচ্চাটা যেদিন জন্মগ্রহণ করছে ওই দিনেই মারা গেছে। এবার বলেন, যেদিন মারা গেল তার পরের বছর মা বাবা ওই সন্তানের নামে জন্মদিন পালন করবে না মৃত্যুবার্ষিকী পালন করবে? জন্মবার্ষিকী পালন করবে না মৃত্যুবার্ষিকী পালন করবে? জোরে বলেন, মৃত্যুবার্ষিকী পালন করব। কারণ এই দিনে আমার সন্তান দুনিয়াতে আসছিল, আমার কোল জোরে, আমার আদরের মণি, কিন্তু এই দিনে আমার সন্তান দুনিয়ার থেকে চলে গেছি। এই জন্য মা জন্মকে ভুলে যায় তার মৃত্যুর জন্য আল্লাহর কাছে তার রুহের মাগফিরাত কামনা করে, ঠিক কি না? আমরা যদি অরিজিনাল আশেখ রাসূল হই, রাসূল যেই দিন দুনিয়াতে আগমন করছেন আবার রাসূল ওই দিনেই দুনিয়ার থেকে বিদায় নিছেন, তাহলে রাসূল যদি ওই দিন দুনিয়ার থেকে বিদায় নেয়, তাহলে আশেকের রাসূলের মনের ভিতরে তো কান্না ছাড়া আর কিছু থাকতে পারে? পারেনি? পারে না। আমার বাবারা, এজন্য আল্লাহ বললেন, হে রাসূল, আপনাকে ভালোবাসার দাবিদার যদি হইতে হয়, আমি আল্লাহকে যদি পাইতে হয়, তাহলে আপনাকে যেন অনুসরণ অনুকরণ করে। এবার রাসূলের অনুসরণ কি? রাসূলের অনুকরণ কি? রাসূল আমাদেরকে যেই পথ দেখাইছেন ওই পথেই আমাকে হাঁটতে হবে। রাসূল যেই পথ দেখাইছেন ওই পথে যদি আমরা না হাঁটি তাহলে মাইর আছে না নাই? আল্লাহকে পাইমুনি? পাই না। কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, যদি আমি আল্লাহকে পাইতে হয় রাসূলের অনুসরণ অনুকরণ করো।
আমরা মুসলমান আজ রাসূলের মৃত্যু দিবস, রাসূল যেদিন চলে গেলেন ওই দিন ভুলে গিয়েছি, কিন্তু মিলাদুন নবী কবে, ওই দিন ঠিক আনন্দ ফুর্তি করে এরপর আমরা কাটায় দেই, এরকম লোক আছে না নাই? তাহলে রাসূলের জন্মে সবাই খুশি হয়েছিল, কিন্তু রাসূল যেদিন দুনিয়ার থেকে বিদায় নিছেন এই দিন এক শ্রেণীর লোক শুধু আনন্দ ফুর্তি করছে, যারা হলো আবু জাহেল, উতবা, সাইবা। কথা বলেন ঠিক কিনা? আজও দুনিয়ার ভিতরে রাসূলের এই জন্ম মৃত্যু নিয়ে যারা লাফালাফি করে, যারা দুনিয়ার ভিতরে আনন্দ উল্লাস করো, এরা হলো আবু জাহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? রাসূলের জন্মে সবচেয়ে বেশি খুশি হয়েছে এক নম্বরে শয়তান, দুই নম্বরে আবু জাহেল, উতবা, সাইবা, এই গ্রুপের লোক হয়েছে খুশি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর উম্মতে মুহাম্মাদি যারা ছিল সবাই কান্না করতে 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 এরকম ওমর ফারুক, আবু বকর, ওসমান, আলী মাসের পর মাস গেছে গা, তাদের পেটের ভিতরে খানা পর্যন্ত ঢুকাইতে পারে কষ্টে কষ্টে। কারণ তারা কি রাসূলকে কম ভালোবাসতো? বলেন, কম ভালোবাসতো? জমিনের ভিতরে সবাই যেই ভালোবাসি, এই ভালোবাসা একখানে করলে আবু বকর যে রাসূলকে যেইভাবে ভালোবাসে ওই ভালোবাসার সমান হবে না। আবু বকর যদি তার ওফাতে সে দুনিয়া থেকে চলে যাওয়ায় আবু বকর যদি মাসের পরে মাস তার পেটের ভিতরে খানা না যায়, তাহলে আপনি আর আমি উম্মতে মুহাম্মাদি দাবি করি, আমাদের পেটের ভিতরে কিভাবে জেলাফি যায়, কিভাবে খিচুড়ি যায়? তাহলে বোঝা গেল আমরা যারা খুশি হব এরা কাদের অনুসারী? আবু জাহেলের কাদের অনুসারী? কারণ তারা মনে করছিল রাসূল দুনিয়া থেকে গেছে, ইসলামও ধর্ম শেষ, আর টিকে রাখতে পারবো না। এজন্য পেয়ারে হাজিরিন, বুঝাইতে চাইলাম রাসূল আমাদের জন্য আদর্শ, তার সিরত আমাদের জন্য অনুকরণীয়। আমরা যদি সিরতকে অনুসরণ না করতে পারি তাহলে আমরা আশেক রাসূল হতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা অপশন আমি তোমাদেরকে দিলাম, যদি তোমরা একটা অপশন দুনিয়ার ভিতরে ধইরা রাখতে পারো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হইবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতুকুম আমরাইন লান তামাসসাকতুকুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হইবা না যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন হাদিস বুঝিয়া আমল করতে পারবা। কোরআন এবং হাদিস আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে থাকবে, কোনো বেঈমান কোনো মুরতাদ আমাদেরকে পথ ভোলা রাস্তা দেখাইতে পারবো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ ও রাসূলের আনুগত্য প্রকাশ করো, বস্তুত তারা যদি বিমুখতা অবলম্বন করে, আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি আমাদের থেকে মুখ ফিরায় নেয়, তাহলে আমাদের জন্য পরবর্তীতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ আল্লাহর রাসূল যদি বলে তুমি আমার উম্মত না, তাহলে আপনার আর আমার জন্য জীবনে যা কিছু করেন সব কিছু ব্যর্থ হয়ে যাবে, সব ব্যর্থ। নামাজ ব্যর্থ, রোজা ব্যর্থ হয়ে যাবে, টাকা দিয়া অর্থ খরচ করে মক্কা মদিনা গেলা রে হাজী সাহেব, ওই হজ তোমার ব্যর্থ হয়ে যাবে। সমাজের ভিতরে মানুষকে দান খয়রাত করলা, সব কিছু ব্যর্থ হয়ে যাবে একটা কারণে, যদি আল্লাহর রাসূল আমাদের থেকে মুখ ফিরাইয়া নেয়। আর এই মুখ ফিরাবে না, আল্লাহর রাসূল তার আবার ডিসিশন দিয়া দিলেন, আমাদেরকে পথ দেখাইলেন যে তোমরা যদি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নাতকে ভালোবাসো। রাসূলের সুন্নাত হলো রাসূলকে মানিয়া চলা, এটার নাম সুন্নাহ। এটার নাম কি? জোরে বলেন। রাসূলকে মানিয়া নেওয়ার নাম হলো সুন্নাহ। প্রত্যেকটা কাজের ভিতরে খানা খাওয়া থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পর্যন্ত রাসূলকে মেনে নিতে হবে। রাসূল কি শুধু ভালো ভালো কথাই বলছেন না যুদ্ধও করছে? বলেন, যুদ্ধ করছে না? রাসূল কি শুধু সৈন্য পাঠায় দিয়েছেন না নিজেও সশরীরে যুদ্ধ করছেন? সশরীরে যুদ্ধ করছেন না? কি জন্য করছেন? ক্ষমতার লোভে, রাষ্ট্রের লোভে, টাকার লোভে, অহংকারে, হ্যাঁ, প্রতিপত্তের জন্য? না না, রাসূল যুদ্ধ করেছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য।
এজন্য বাবারা আমার, রাসূল যাতে মুখ ফিরায় না নেয়, এজন্য রাসূলের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি সুন্নতকে আমরা অনুসরণ করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যে আমাকে ভালোবাসতে চাও সে আমার সুন্নতকে ভালোবাসো। আর শুনে রাখো, তোমরা যারা আমার সুন্নাতকে অনুসরণ করে দুনিয়ার ভিতরে জিন্দিগি করবা, চলবা, আমি রাসূল আর তোমরা এইভাবে জান্নাতে থাকবো। তিনি দুইটা আঙ্গুল উঠাইছেন। দুইটা আঙ্গুল উঠানোর মাধ্যমে তিনি বুঝাইছেন তারা এবং আমি রাসূল পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। আমার বাবারা, এজন্য প্রত্যেকটি কাজ রাসূলকে অনুসরণ করে করতে হবে। আগামী 12ই রবিউল আউয়াল এদেশের অনেক ভণ্ডরা, অনেক জিলাফিখোররা, অনেক খিচুড়িখোররা, তারা এই দিনকে বিভিন্নভাবে বেদাতি কাজমূলক, শিরক কাজমূলক দিয়ে উদ্বোধন করবে। এই সমস্ত খারাপ কাজে আমরা কেউ যাব না। পারবেন তো ইনশাল্লাহ? না আবার জিলাফির লোভে যাইবেন গা? কেউ যাবেন না। রাসূলের আদর্শ যদি আপনার ভিতরে থাকে, রাসূলকে যদি আপনি মনে করেন যে না, রাসূল আমার ভালোবাসা, তাহলে রাসূলের জন্য আগামীকাল রোজা রাখবেন। রোজা রাইখা তারপর রাসূলের ভালোবাসার প্রতি বিসর্জন দিবেন। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, এজন্য রাসূলকে ভালোবাসেন। এই নবী আগমনের মাস, এই আগমনের মাসকে রাসূলকে ভালোবেসে আগে যদি আমি খারাপ কাজ করতাম, খারাপ কাজ ছেড়ে দেই, মিথ্যা কথা বলতাম, মিথ্যা কাজ ছেড়ে দেই, আগে আমি ঝগড়া করতাম, ঝগড়া বিবাদ ছেড়ে দেই, আগে নামাজ পড়তাম না, নামাজ পড়া শুরু করে দেই, আগে সুন্নাত তরিকায় চলতাম না, এখন সুন্নাত তরিকায় চলা শুরু করে দেই। আমার ভিতরে রবিউল আউয়াল মাস নিয়া আমার ভিতরে জিলাপি আর খিচুড়ি নাই না, আমার ভিতরে পোশাকের ভিতরে, আমার চরিত্রের ভিতরে আমি আমূল পরিবর্তন করব ইনশাআল্লাহ। তাআলা তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, শেষ কথা, এট লাস্ট আপনাদেরকে আমি বলি, কোরআনে কারিমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের কোনো প্রশংসা করা হয় নাই। তাই সে যাকাত দিয়েছেন, যাকাতের প্রশংসা করা হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কাজ করেছেন, কোনো কাজের প্রশংসা আল্লাহ তাআলা করেন নাই। শুধু একটা প্রশংসা করেছেন, এটা হলো আল্লাহর রাসূলের চরিত্রের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। এজন্য নামাজ থেকে আপনার আর আমার চরিত্রকে আল্লাহ তাআলা সুন্দর করে দেখ। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।